ডেলি দশ হাজার কপি করার মতো, এতই শক্ত।
দেখা যাচ্ছে সকালে চালাবেন, রাত্রে বন্ধ করবেন, হ্যাঁ সারাদিন।
হ্যাঁ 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 আপনি সারাদিন চালাতে পারবেন। আর এটার ভিতরে
একশো ষাট টাকার একটা টোনারে প্রায় তিন থেকে সাড়ে তিন হাজার কপি হয়ে যাবে।
জি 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 যারা ফটোকপির উপরে এক্সপার্ট, ডুপ্লেক্স করতে পারবেন, voter I D card, A three colour scanning, তারপর ওয়াইফাই নেটওয়ার্কিং, খুব দামি মেশিন একটা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো নতুন অবস্থায় কত?
এই মেশিনটা হচ্ছে একদম, না না এগুলো নতুন অবস্থা প্রায় দুই লাখ আড়াই লাখ টাকা দাম, দুই আড়াই লাখ টাকা দাম।
এটা দুই আড়াই লাখ টাকার মেশিন, এখন কত দিচ্ছেন?
জি জি একটা কপিকে দুই ভাগে আনতে পারবেন, একটা কপিকে চার ভাগে আনতে পারবেন, সারাদিন চালানোর মতো। এটা ওই দেড়শো টাকা দামের টোনার।
ক্যানন আছে, হ্যাঁ এই ক্যাননের এটা কত চাচ্ছেন?
হ্যাঁ, তারপর এটা পনেরো হাজার টাকা, পনেরো পনেরো হাজার টাকা।
এটা মাত্র পনেরো হাজার।
জি জি
লক্ষ্য করে দেখুন কত ফ্রেশ গ্লাস।
জি জি জি
আবার এই দেখুন, এই যে একটা দাগ কিন্তু নেই।
ক্যানন, তোশিবা, শার্প, রিকো, কনিকা মিনোল্টা, বিজাপ, এগুলো পাঁচ ছয় ব্র্যান্ডের মেশিন আমার কাছে আছে।
মানে বাংলাদেশের যে ব্র্যান্ডগুলো জনপ্রিয় প্রত্যেকটা ব্র্যান্ডের মেশিনই অ্যাভেলেবেল আছে।
জি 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 প্রতিটা মেশিনই আমার কাছে আছে।
এই যে এটাও একটা ব্যাংক থেকে আনা, আবার এটাও কিন্তু একটা ব্যাংক থেকে আনা, একই bank, Jamuna bank.
জি জি দেখেন, Jamuna bank, Jamuna bank.
Keyboard সেকশনটা দেখুন, আনকমন একটা কিবোর্ড সেকশন, সব কিন্তু দেওয়া আছে।
জি, আপনি যে টাকা দিয়ে কুরিয়ারে নেবেন তার চেয়ে সেই টাকা দিয়ে আপনি নিজেই এসে নিতে পারবেন।
কম হবে।
কারণ এই মেশিনগুলো আপনি লাগেজ বক্সে, গাড়ির লাগেজ বক্সে নিয়ে গেলে, এটার প্রাইস চাচ্ছি আমি আঠাইশ হাজার টাকা আঙ্কেল, আঠাইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, এটা হচ্ছে আঠাইশ হাজার।
জি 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 এটা এটাও ওয়ান এইট ওয়ান, এটা আঠাইশ হাজার টাকা চাচ্ছি।
দর্শক এই দেখুন, আমি মডেল নাম্বারটা দেখ, হ্যাঁ হ্যাঁ, চারটা জায়গা থেকে কপি করা যাবে, চার জায়গায় পেজ দিয়ে কপি করা যাবে।
কপি করা যাবে। জি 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 এখন আমি
দেড়শো টাকা দামের টোনার এত সুন্দর প্রিন্ট।
এত সুন্দর প্রিন্ট। জি জি এটা ওই যে নতুন একটা মেশিন।
আসসালামু আলাইকুম দর্শক, যারা অফিস ব্যবহৃত ফটোকপি মেশিন নিতে চান তাদের জন্য আজকে সুখবর আছে। এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের ফটোকপি মেশিন রাখা আছে। এগুলো বেশিরভাগই অফিস থেকে আনা হয়েছে, বিভিন্ন এনজিও থেকে আনা হয়েছে। অফিস ব্যবহৃত, অল্প ব্যবহৃত ফটোকপি মেশিন। এগুলোকে অনেকে রিকন্ডিশন মেশিন বলে, অনেকে সেকেন্ড হ্যান্ড মেশিন বলে, অনেকে স্বল্প পুরাতন মেশিন বলে। তো এগুলা কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন তিন ভাগের এক ভাগ দামে। আর আমাদের সাথে আছে আজাদ আঙ্কেল। আঙ্কেল কেমন আছেন?
জি আমি ভালো আছি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো আপনার প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
আমার অফিসের ঠিকানা হলো, এটা হচ্ছে ডিআইটি এক্সটেনশন রোড, মূল রাস্তাটা। অপোজিটে হচ্ছে ফকিরাপুল পানির ট্যাঙ্কি। পানির ট্যাঙ্কি সামনে কেউ আসলে তার অপোজিটই দৈনিক জনতার একটা পত্রিকা আছে, সেই পত্রিকার চারতলায়।
তো দর্শক স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, চাইলে আপনারা ভিডিও কল দিয়ে কিন্তু এগুলো দেখে নিতে পারবেন। আর সবচেয়ে ভালো হয় আপনারা অফিসে চলে আসবেন, ঠিকানা না চিনতে পারলে আপনারা কল দিবেন, তাহলে বলে দেওয়া হবে আপনারা কিভাবে আসবেন।
জি
তো এখন কিছু কালেকশন আমি আপনাদেরকে দেখাবো। তো আপনার কাছে কি কি ধরনের ফটোকপি মেশিনগুলো অ্যাভেলেবেল?
আমার কাছে ক্যানন, তোশিবা, শার্প, রিকো, কনিকা মিনোল্টা, বিজাপ, এগুলো পাঁচ ছয় ব্র্যান্ডের মেশিন আমার কাছে আছে।
মানে বাংলাদেশের যে ব্র্যান্ডগুলো জনপ্রিয় প্রত্যেকটা ব্র্যান্ডের মেশিনই অ্যাভেলেবেল আছে।
জি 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 প্রতিটা মেশিনই আমার কাছে আছে।
বিশেষ করে প্রফেশনাল কাজের ফটোকপি মেশিনগুলোই অ্যাভেলেবেল বেশি।
জি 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 কারণ অফিসে চার পাঁচ ধরনের, ছয় সাত ধরনের মেশিন বিক্রি করা হয়। এগুলো সব প্রতিটা মেশিন অফিস থেকে আনা, যেহেতু কোনো ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান, সরকারি অফিস, যেখানে খুবই কম ইউজ করে, সারাদিনে বিশ পঁচিশ তিরিশ পঞ্চাশ কপি এরকম, যার ফলে মেশিনগুলো খুবই ভালো মানের।
আয়ু অনেক ভালো থাকে আর কি।
জি জি, খুবই ভালো মানের।
আর এই মেশিনগুলোর কিন্তু আয়ু কমে, যত কপি করে তত আয়ু কমে।
জি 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 জি,
হ্যাঁ, দেখা যাচ্ছে আপনার দশ পনেরো বছর কোনো বিষয় না, কপি যদি কম হয় তাহলে দশ বছর পরও হ্যাঁ একটা মেশিন নতুন থাকে।
অনেক দিন চালানো যায়, অনেক দিন। কারণ একটা অফিসে একটা অফিসে সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এই মনে করেন বিশ তিরিশ পঞ্চাশ কপি করা হয়।
হুম, কপি করা হয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সরকারি অফিসে তো আরও কম, কিন্তু দোকানের মেশিনগুলো সকাল আটটা থেকে রাত বারোটা পর্যন্ত চলে।
আচ্ছা আচ্ছা।
সুতরাং সেই মেশিনে আর কিছু থাকে না।
আর আর দোকানের মেশিনগুলো সেকেন্ড হ্যান্ড বিক্রিও করে না, কারণ তারা ব্যবহার করতে করতে ওটার অবস্থা খারাপ করে দেয়, তখন আর ওটা বিক্রির মতো থাকে না।
না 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 না, জি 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 জি
তো এই জন্যই দেখা যাচ্ছে দোকানে ব্যবহৃত ফটোকপি মেশিন আসলে সেকেন্ড হ্যান্ড মার্কেটে তেমন পাওয়া যায় না, যা পাওয়া যায় সবই অফিস ব্যবহৃত, এনজিও ব্যবহৃত।
জি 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 না, আমার কাছে, অন্য লোকের কাছে পাওয়া যায় কিনা I don't know, but আমার কাছে সবগুলোই ফ্রম the beginning আমার পরিচয় এভাবেই যে আমি অফিস থেকে কালেকশন করি ফ্রম the long time.
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আপনার কাছে যা আছে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আমি সেই পঁচাশি সন থেকে এই ব্যবসার সাথে জড়িত।
পঁচাশি সাল, উনিশশো পঁচাশি সাল থেকে আপনি ফটোকপি ব্যবসার সাথে জড়িত।
জি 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 জি, ব্যবসার সাথে জড়িত। জি জি।
তো আমাদেরকে আজকে কি কি মডেলগুলো দেখাবেন?
আমি তোশিবার এই যে ছোট মডেল যেগুলো এখন চায়নার যে মডেলগুলো, এই টু ডাবল জিরো সিক্স, এটা দিয়েই চায়নাওয়ালা শুরু করছে। এর আগে ছিল এই যে two one double six, one double six, two zero six, তারপর one eight one, two double one, এগুলো ছিল জাপানি মেশিন। এই মেশিনটা দিয়েই শুরু করছে তারা টু ডাবল জিরো সিক্স। এটা অত্যন্ত হেভি ডিউটি একটা মেশিন, ভালো মানের মেশিন। এটা যমুনা ব্যাংকের মেশিন, একদম সাদা, সব যমুনা ব্যাংক থেকে আনা, সাদা ধবধবে।
এটা হচ্ছে যমুনা ব্যাংক থেকে আনা হয়েছে। এটা মিনিটে কত কপি হবে?
এটা মিনিটে বিশ কপি, বিশ কপি।
মিনিটে বিশ কপি।
জি
একটা ব্যাংকে ব্যবহৃত ফটোকপি মেশিন দর্শক দেখতে পাচ্ছেন।
জি, একদমই অত্যন্ত এক কোনো সাউন্ড নাই মেশিনটা একদম।
হ্যাঁ,
এবং ফেসিলিটি হলো যে আপনি ফটোকপি করতে পারবেন, লেজার প্রিন্টার হিসেবে ইউজ করতে পারবেন, তারপরে টু ইন ওয়ান, মানে একটা পিসটাকে আপনি দুই ভাগে আনতে পারবেন একটা কপিতে, একটা কপিকে আপনি চার ভাগে আনতে পারবেন।
হুম,
তারপরে তারপরে পেন ড্রাইভ আছে, তারপরে এ থ্রি কালার স্ক্যান করতে পারবেন, তারপরে আইডি কার্ডকে আপনি ডুপ্লেক্স করতে পারবেন এই পিটু পিটু একসাথে। জি, সব ধরনের কাজ।
মোটামুটি সব ধরনের কাজগুলোই করা যাবে। তো দর্শক দেখুন, এই দেখুন ফোমটা কত ফ্রেশ, গ্লাসটাও কিন্তু অনেক ফ্রেশ।
জি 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 জি, একদম ফ্রেশ মেশিন। আমি জি
তো এগুলা আপনারা দেখে নেবেন, এখানে আসবেন অফিসে এসে ভালোভাবে দেখে আপনারা নেবেন।
জি জি জি
এটা প্রাইস কত রাখতেছেন?
আসলে এই মেশিনটার প্রাইস হচ্ছে তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
এটা হচ্ছে তিরিশ হাজার টাকা।
তারপর যদি কারো পছন্দ হয় আমি একটু কমিয়ে দেবো।
আচ্ছা, কথা বলে নিতে পারবে তো।
জি জি, মেশিন অত্যন্ত ভালো, চায়নার প্রথম মডেল।
হ্যাঁ,
তারপর এটার পরে আসে টু থ্রি জিরো থ্রি, তারপর আসে টু ফাইভ টু থ্রি।
হুম হুম। আচ্ছা, তো আমরা এই ছোট মেশিনগুলো আরও দেখবো। এর আগে আমরা বড় কিছু কালেকশন দর্শক আপনাদের, এই দেখুন, এই যে আমরা বড় কিছু কালেকশন এখন দেখিয়ে দিচ্ছি।
জি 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 জি, এটা তোশিবা ব্র্যান্ডের মেশিন, তোশিবা ব্র্যান্ডের একদম লেটেস্ট মেশিন এটা, টু ফাইভ seven.
এটা দিয়ে শুরু করি। এটা কি ব্র্যান্ডের? আচ্ছা, এটা হচ্ছে তোশিবা। এই দেখুন দর্শক, আমরা Two five seven model নাম্বারটা দেখিয়ে দিলাম।
জি জি জি,
আর এটা দিয়ে কি কি করা যাবে?
এটা দিয়ে আঙ্কেল অনেক কিছু করা যাবে, এটা দিয়ে ডুপ্লেক্স করা যাবে। তারপরে এই যে এখানে আছে সব ধরনের ইয়ে আছে, যে
হুম, এই যে এখানে সব কিছু লেখা আছে, menu, copy, scan, print, e filing, fax.
হ্যাঁ fax, ই ফাইলিং, ফ্যাক্স, সব ধরনের।
হ্যাঁ,
তারপর আমি মূল যেগুলো বিশেষ ইয়া, সেটা হলো যে জি জি সেটা হলো যে আপনি ডুপ্লেক্স করতে পারবেন, voter I D card, A three colour scanning, তারপর ওয়াইফাই নেটওয়ার্কিং।
মানে যা যা দরকার হয় আর কি। হ্যাঁ হ্যাঁ হুম হুম।
এখানে এগুলোর ভিতরে ফাংশনের কোনো শেষ নাই, সব ফাংশন বুঝে করাটাও একটা বিশাল ব্যাপার। এটা একটা
আচ্ছা, যারা এগুলো ব্যবহার করে তারা খুব ভালোভাবে বুঝবে আর কি।
জি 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 এটা টাচ স্ক্রিন, টাচ জি টাচ স্ক্রিন।
আর স্ক্রিনটা কি টাচ হবে এটা নাকি? ও, টাচ স্ক্রিন হবে।
বিভিন্ন ধরনের ফেসিলিটি আছে। এই যে দুইটা ড্রয়ার, এই যে দেখেন, এই দেখেন ড্রয়ার, দুটো ড্রয়ার, এটা ফ্রেশ, অফিস ইউজ করছে।
আচ্ছা, আমরা ড্রয়ারগুলো দর্শক দেখিয়ে দিই। এই দেখুন ড্রয়ারগুলোও কিন্তু অনেক ফ্রেশ ড্রয়ার। হ্যাঁ, আচ্ছা, এই দেখুন, এই যে ড্রয়ারগুলো অনেক ফ্রেশ একটা ড্রয়ার।
এই দেখেন, জি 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 জি।
হ্যাঁ, তো আপনারা আসবেন, এসে অফিসে এসে কিন্তু আপনারা দেখে শুনে নিতে পারবেন।
ও এই মেশিনটা কিন্তু খুব দামি মেশিন একটা।
হ্যাঁ, এগুলো নতুন অবস্থায় কত?
এই মেশিনটা হচ্ছে একদম, না না এগুলো নজরুল অবস্থা প্রায় দুই লাখ আড়াই লাখ টাকা দাম, দুই আড়াই লাখ টাকা দাম।
এটা দুই আড়াই লাখ টাকার মেশিন এখন কত দিচ্ছেন?
জি জি আমি দিচ্ছি ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
মাত্র ষাট হাজার টাকায়, প্রায় চার পাঁচ ভাগের এক ভাগ।
জি, অফিস থেকে আমি কম। জি জি জি। এখন ঘটনা হলো যে এই মেশিন এই মেশিন দিয়ে আপনি সারাদিন চালাইতে পারবেন।
আচ্ছা,
এই মেশিনে ডেলি দশ হাজার কপি করার মতো, এতই শক্ত।
দেখা যাচ্ছে সকালে চালাবেন, রাত্রে বন্ধ করবেন।
হ্যাঁ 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 আপনি সারাদিন চালাইতে পারবেন।
হ্যাঁ, সারাদিন।
আর এটার ভিতরে এটা হলো যে আপনার এটা হচ্ছে একদম লেটেস্ট মেশিন, বড় মেশিনের ভিতরে এটা লেটেস্ট মেশিন। অ্যাজ because ফার্স্টে আমাদের দেশে বড় মেশিন আসছে ফোর ফাইভ জিরো, তারপর আসছে ফোর ফাইভ টু, তারপর ফোর ফাইভ থ্রি, তারপর আসছে ফোর ডাবল ফাইভ, তারপর ফোর ফাইভ সিক্স, তারপর এসে এই এই মডেলটা four five seven. That means two five seven, four five seven, three zero seven. এটা হচ্ছে মিনিটে পঁচিশ কপি, আর পঁচিশ কপি সবচেয়ে একটা ভালো স্পিড মেশিনের জন্য।
আচ্ছা, তো এরপরে আমরা আরো কিছু কালেকশন দেখাবো।
জি, এরপরে আমি একটা ক্যানন দেখাই, ক্যাননের একটা বড় মেশিন।
এই যে এই পাশে, হ্যাঁ,
এই যে এর আগেরবারও আমি দেখাইছি মেশিনটা। এই যে দেখেন, এটা হচ্ছে টু ফাইভ টু ফাইভ।
এটা হচ্ছে টু ফাইভ টু ফাইভ।
জি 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 জি
এই যে দর্শক, আমি একটু মডেল নাম্বারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন টু ফাইভ টু ফাইভ। এটা হচ্ছে ক্যানন, যারা পছন্দ করেন এটা নিতে পারেন।
জি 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 জি।
এটা তো আমার কাছে নতুনই মনে হইতেছে,
না, মেশিনটা নতুন এক লাখ কপি হয়েছে, মাত্র এক লাখ কপি, এক লাখ কপি হয়েছে।
মাত্র এক লাখ কপি হয়েছে।
এই মেশিনের ফেসিলিটি হয়েছে আপনি এখান থেকে এটাকে ডিএডিএফ বলে, ক্যানন বলে এটাকে ডিএডিএফ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ডিএডিএফ থেকে আপনি এখান থেকে স্ক্যান করতে পারবেন। এক পৃষ্ঠা দশটা কপি, এক পৃষ্ঠায় অটোমেটিক্যালি বের হয়ে যাবে। আবার দুই পৃষ্ঠা কমান্ড দিলে দুই পৃষ্ঠা বোথ সাইড, জি জি, রিভার্স রিভার্স হয়ে এটা এখান থেকে সরাসরি এপিটুপিট হবে।
আচ্ছা, ডিএডিএফ দেওয়া থাকবে আর কি। এগুলো আসলে যারা ব্যবহার করে, হ্যাঁ হ্যাঁ, আর এগুলো যারা ব্যবহার করে তারা আরো ভালো বুঝবে।
জি জি জি। তারপরে ভিতর থেকে হবে ডুপ্লেক্স, ডুপ্লেক্স।
হ্যাঁ, আচ্ছা, ডুপ্লেক্স। দর্শক, আমি একটু গ্লাসটা দেখাই, দেখুন কত ফ্রেশ।
জি, মেশিন একদমই নিউ মেশিন।
দেখুন একটু মানে লক্ষ্য করে দেখুন কত ফ্রেশ গ্লাস।
জি জি জি
আবার এই দেখুন, এই যে একটা দাগ কিন্তু নেই, দেখতে একেবারে নতুনই।
জি জি জি
এটা যদি আসলে সেকেন্ড হ্যান্ড না বলা হয় বোঝার কোনো উপায় নেই যে সেকেন্ড হ্যান্ড। আর লোগোটা দেখেন, লোগোটা কত ফ্রেশ, এখনো একটা ময়লার দাগ কিন্তু সহজে পাওয়া যাচ্ছে না।
জি জি জি।
আর এটা আপনার তো ড্রয়ার থাকবে, এটাও হ্যাঁ দুইটা ড্রয়ার থাকবে।
ড্রয়ার দুইটা, জি জি, এখানে দুইটা ড্রয়ার, এখানে একটা বাইপাস আছে।
এই যে বাইপাস, আচ্ছা বাইপাসের কাজ হচ্ছে এখানে প্রচুর পেজ দেওয়া যায় আর কি।
এই যে, জি, বাইপাসে দেওয়া যায়, ড্রয়ারেও দেওয়া যায়। এখানে আপনি তিনটে জায়গার থেকে আপনি কপি করতে পারবেন, এখানেও দেওয়া যায়, চারটা
হ্যাঁ হ্যাঁ, মানে তিনটা, আচ্ছা মানে চারটা জায়গা থেকে কপি করা যাবে, চার জায়গায় পেজ দিয়ে কপি করা যাবে।
কপি করা যাবে। জি জি জি। এখন আমি ক্যানন সম্বন্ধে একটু বলি, এর আগে অতীতেও আমি অনেক কথা ক্যানন সম্বন্ধে বলছি।
হ্যাঁ হ্যাঁ,
ক্যানন হয়েছে শুধু মেনটেন্যান্স ফ্রি একটা ফটোকপিয়ার, যে ফ্যান যে মেশিনটা মেনটেন্স করতে লোক লাগে না কোনো, এটা নিজেরাই করা যায়।
হুম হুম
কারণ আমার কাছ থেকে এই পর্যন্ত যত জনে এই বড় মেশিন কিনছে পাঁচ ছয় বছর যাওয়া নিজেরা চালাইতেছে, তারা মাশাআল্লাহ খুবই খুশি। তো মেনটেন্স এক নম্বর হচ্ছে এটা মেনটেন্স ফ্রি ফটোকপি মেশিন, অর্থাৎ কোনো লোকজন লাগবে না, আপনি ইউটিউব থেকে একটু বুঝে শুনে করতে পারলে আপনি অনেক দিন চালাই।
হুম হুম
দুই নম্বর হয়েছে কোনো ডেভেলপার লাগে না, শুধু টোনার দিয়ে চলবে। পলি পলিব্যাগ না না এসপি এসপি প্রিন্টারের যে টোনারগুলো আছে খোলা টোনার প্যাকেটের দেড়শো টাকা বা একশো সত্তর টাকা দাম বা একশো ষাট টাকা, সেই টোনারগুলো দুই তিনটা ঢাললে আপনার দুইটা ঢাললে আপনার সাত হাজার কপি পাবেন।
টোনার দিয়ে চলবে, কোনো ডেভেলপার লাগবে না। মানে দুইটায় সাত হাজার কপি করা যাবে।
সাত হাজার, কোনো ডেভেলপার লাগবে না।
আচ্ছা, একটা টোনারের প্রাইস কিরকম হতে পারে?
একশো ষাট টাকা বা সত্তর টাকা।
মানে একশো ষাট টাকার একটা টোনারে প্রায় তিন থেকে সাড়ে তিন হাজার কপি হয়ে যাবে।
জি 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 যারা ফটোকপির উপরে এক্সপার্ট তারা বুঝবেন যে এটার ভিতরে ডেভেলপার নাই। What is developer? Developer হচ্ছে এক ধরনের আয়রনের গুঁড়া, আয়রনের কম্পোনেন্ট, যেটার সাথে টোনার মিশে কপির ডেভেলপমেন্ট দেয়। কিন্তু এই এই ক্যানন মেশিনটা নিজে নিজেই এত বিল্ড আপ, ম্যানুফ্যাকচারিংভাবে এত ডেভেলপ যে এটা কোনো ডেভেলপার লাগে না, এটা শুধু ক্যানন দিয়ে চলবে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, শুধু টোনার হলেই হয়। তো দর্শক আপনারা চাইলে কিন্তু এটা নিতে পারেন।
জি না, এরপরে সম্বন্ধে আরেকটু বলি, আর এই যে পাঁচ ছটা এটার ইয়া, তো আর কোনো কাগজ আটকাবে না, কারণ কোনো কোলো নাই, হিটার ফিল্মের উপর দিয়ে যায়, কাগজ আটকাবে না।
এটার প্রাইস কত? হ্যাঁ হুম হুম আচ্ছা,
তা তারপরে চার নাম্বার হলো কোনো বোর্ড নষ্ট হবে না।
বোর্ড নষ্ট হয় না, প্রিমিয়ামও নষ্ট হয় না।
পাঁচ নাম্বার হলো কোনো প্রিমিয়াম নষ্ট হবে না। অন্য অন্য মেশিনের প্রিমিয়ামের একটা জ্বালা থাকে তোশিবায়, এটার ভিতরে সেই জ্বালা নাই।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এই মেশিনটার দামও অত্যন্ত বেশি। এই মেশিনের নতুন দাম হলো দুই লাখ ষাট হাজার টাকা।
দুই লাখ ষাট হাজার।
মেশিনটা অলমোস্ট নতুনই আছে।
হ্যাঁ হ্যাঁ
যারা ওয়ান যারা four five two four five three machine খুঁজতেছেন, তারা ওই মেশিনের কিন্তু অনেক বয়স হয়ে গেছে, নেওয়ার পরে অনেকে ঝামেলায় পড়ে।
হুম হুম
আমার কাছে অনেক ধরনের মানুষ হতাশ হয়ে আসে, তারা কিন্তু এই মেশিনটাকে একটা অ্যাসেট হিসাবে কিনে সারা বছর তারা কয়েক কয়েক বছর এই মেশিনটা দিয়ে আপনি পঁচিশ তিরিশ লক্ষ কপি করতে পারবেন। হয়েছে মাত্র এক লক্ষ।
এক লক্ষ
আমি বিক্রি করতে চাচ্ছি এক লাখ দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
এক লাখ দশ হাজার। আচ্ছা, তো দর্শক প্রায় আড়াই লাখের উপরে। তো আপনারাও তারপরও কিন্তু প্রায় তিন ভাগের এক ভাগ দামে পেয়ে যাচ্ছেন।
জি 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 এই নিচে ট্রলি আসছে দেখেন, এই স্ট্যান্ড বা এই ট্রলিটার দাম বিশ হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা, এই যে আচ্ছা, মানে ট্রলি সহ পেয়ে যাবে আর কি।
জি জি ট্রলি সব পেয়ে যাবে। এই যে আপনি একটু এদিকে আসেন, হ্যাঁ পিছনে এদিকে আসেন, ভিতরে ঢুকেন আপনি।
হ্যাঁ, ফুল সেট। আমরা একটু দর্শক, হ্যাঁ ক্যাননের ক্যাননের পিছনের পাশটা দেখাচ্ছি, দেখুন ফুল ফ্রেশ, আপনারা কিন্তু ট্রলি সহ পেয়ে যাবেন ফুল ফ্রেশ।
জি
আপনারা অফিসে আসুন, অফিসে এসে দেখে শুনে তারপর নিয়ে যান। এরপরে আমরা আরও একটা মেশিন দেখাবো দর্শক।
এই যে এরকম প্রিন্ট,
এই যে প্রিন্ট কি এরকম হবে?
জি এরকম প্রিন্ট হবে।
এই দেখুন অনেক, এই যে মানে দেড়শো টাকা দামের টোনার এত সুন্দর প্রিন্ট।
এটা ওই দেড়শো টাকা দামের টোনার, এত সুন্দর প্রিন্ট। জি জি এটা ওই যে নতুন একটা machine two zero two zero, এটা হলো গিয়ে এই যে দেখেন, এটা পল্লী বিদ্যুতে অল্প, সরকারি অফিসগুলোতে আসলে মেশিন তেমন একটা ইউজ করে না।
হুম হ্যাঁ, মানে এটা পল্লী বিদ্যুৎ অফিসে ব্যবহার হইতো।
একাশ নতুন মেশিন, নতুন একাশি হাজার কপি হয়েছে মাত্র। এই মেশিনটা সাত আট দশ বারো লাখ পর্যন্ত কপি করা যায় এবং এই মেশিনের দাম এক লক্ষ বিশ হাজার টাকা।
হ্যাঁ, কপি করা যায়।
এই দেখেন মেশিন,
এই দেখুন ডয়ারগুলো দেখুন ফুল ফ্রেশ।
দেখেন প্রতিটা ড্রয়ার, এই যে
হ্যাঁ, এই যে মানে পেজও আছে এখনো। আচ্ছা, পেজও আছে।
এই যে
মডেল নাম্বারটা দর্শকদের দেখিয়ে দেবো। এই এটা কত মিনিটে কত কপি?
টু জিরো টু জিরো, এটা মিনিটে বিশ কপি।
বিশ কপি ক্যানন।
জি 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 জি
দেখুন মেশিনটা কিন্তু ফুল ফ্রেশ, এই যে গ্লাসটা কিন্তু ফুল ফ্রেশ।
জি জি জি
তারপরে এই যে ফোমগুলোও দেখুন, কেনার সময় যে ফোম ছিল ওটাই ছিল।
জি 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 জি।
হ্যাঁ, এগুলা প্রাইস কত চাচ্ছেন এটা?
এটার প্রাইস চাচ্ছি আমি পঁয়ত্রিশ হাজার টাকা। এটা একটু আগের মডেল, এটার ভিতরে এমন ফেসিলিটি নাই, কিন্তু প্রিন্টার হিসেবে আপনি ইউজ করতে পারবেন, আর আপনি রাত দিন ফটোকপি করতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে শুধু ফটোকপি হিসেবে ব্যবহার করার জন্য বেস্ট, রাফ ইউজ করার জন্য।
জি জি, ব্যবহার করা, তারপর প্রিন্টার হিসেবেও করা যাবে, কিন্তু ওই আইডি কার্ডটার অন্য অন্য ম্যাক্সিমাম ফাংশনগুলো নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাট এটা যাদের শুধু ফটোকপি হবে, যারা টানা ফটোকপি করতে চান দিনরাত, তাদের জন্য এটা খুবই ভালো।
এটা বেস্ট। এটার দাম হচ্ছে আচ্ছা পঁয়ত্রিশ হাজার।
থার্টি ফাইভ থাউজেন্ড টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, একদমই পানির দামে দিচ্ছি মেশিনটা।
আর এই যে যে প্রাইসটা আপনি বলতেছেন, কিছু কথা বলা যাবে আসলে?
কিন্তু না, তা তো বলা যাবেই, যদি হ্যাঁ যদি কেউ এটাকে পছন্দ করে আমি তাকে একটু কম দামেই দেবো।
কিছু কথা বলা যাবে আর কি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনারা একটু কথা বলে নিতে পারবেন। আর এরপর কোনটা দেখাবেন?
এরপরে এই যে এটা, এটা এইটা আর এটা একই মেশিন, পঁচিশ পঁচিশ, এগুলো আমাদের কাছে নতুন কালেকশন।
আচ্ছা, এই যে এই এই মেশিন আর এই মেশিন একই মেশিন, কিন্তু এটার থেকে কিন্তু এটা একটু ফ্রেশ বেশি।
জি, এটা সেম সেম একই মেশিন, ফ্রেশ বেশি, এটা একটু কমই বেশি হয়েছে, কিন্তু এটা উপরে আরডিএফ নাই, এই জিনিসটা নাই, এটা এটাই নাই, এটা অনলি পাতলা ডালা,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে এটার জন্য কিন্তু এটার দামটা আবার একটু বেশি।
দাম দাম অনেক বেশি।
আচ্ছা আচ্ছা, এটা যদি না নেয় দামটা কমে যাবে।
জি জি জি, দামটা কমে যাবে। যেমন এটার দাম আমি চাচ্ছিলাম সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
এটা হচ্ছে কত? সত্তর হাজার। তো দর্শক আমি একটু একটু উঠিয়ে দেখাবেন আমাদের।
জি জি জি
দর্শক দেখুন, এটাও কিন্তু ফুল ফ্রেশ, দেখুন সম্পূর্ণ ফ্রেশ।
জি জি
এই যে যা আছে একটু দেখিয়ে দিচ্ছি আমি আপনাদের।
জি, এটা দুইটা দুইটা ডলার কিন্তু, এই দেখেন, এই
হ্যাঁ, এই যে এই যে দেখুন, এই যে ডয়ার, ডয়ারগুলো তো মেবি অটোমেটিক।
জি জি জি, এই দুইটা ডলার, একটা ডলার বড়, একটা ডলারে পাঁচশো সিট রাখার মতো, এই যে দেখেন।
আচ্ছা হ্যাঁ, এই দেখুন, এই যে ডয়ারগুলো, এই যে এটা হচ্ছে পাঁচশো শিট রাখা যাবে আর কি অ্যাট এ টাইমে।
জি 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 জি, এটা দুইটা ডলার বাইপাস আছে, এই যে পাশে বাইপাস আছে।
হুম হুম, মানে যেহেতু ওটা এটা একই, ওটা যে ফ্যাসিলিটি, হ্যাঁ
এটাও টাচ ডিসপ্লে, তারপরে এপিটোপিট সরাসরি করা যাবে, ডুপ্লেক্স, তারপরে A three colour scanning, WiFi networking, book photocopy, তারপরে স্টোরেজ, মানে ফেসিলিটি যা দরকার আপনার কোনোটা।
হুম হুম, সবই দেওয়া থাকবে।
হ্যাঁ, এবং একই, এটারও ওই গুণগত মান একই ধরনের, কোনো কাগজ আটকাবে না, শুধু টোনার দিয়ে চলবে, বেশি হয়েছে টোনার দিয়ে চলবে, কাগজ আটকাবে না, কোনো প্রিমিয়াম বা বোর্ড নষ্ট হবে না, এই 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 ধরনেরই আর কি।
মানে এটা একটু কপিটা একটু বেশি হয়েছে আর কি। হ্যাঁ আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন আমাদের?
এরপর এরপর আর একটা আছে, এটাও হচ্ছে এই যে এটা, এটাও হচ্ছে এই যে টু ফাইভ টু জিরো, এটা একটা ডলার, একটা ডলার
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ এটাও কি? আচ্ছা হুম, এই দর্শক দেখুন মডেল নাম্বারটা দেখিয়ে দিচ্ছি two five two zero.
two Zero. জি জি, এটাও ক্যানন কোম্পানিরই, ক্যানন কোম্পানির।
এটা কি কোম্পানির? ও এটাও ক্যাননের। হ্যাঁ দর্শক আমি গ্লাসটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের।
জি জি জি
দেখুন গ্লাসটা ফুল ফ্রেশ একটা গ্লাস।
জি,
আর এখানে এই এই উপরে একটা পার্ট দেওয়া আছে।
এডিএফ আছে, ওই যে ওইটা এই সচল আছে, এটা দিয়ে আপনি সরাসরি সরাসরি এপিটোপিট করতে পারবেন, স্ক্যানিং করতে পারবেন, মানে এডিএফ হিসেবে কাজ করতে পারবেন, তারপর নিচ থেকে পারবেন আপনি ডুপ্লেক্স করতে।
আচ্ছা আচ্ছা, এডিএফটা দেওয়া আছে। হ্যাঁ হুম হুম, আচ্ছা,
আর এই কাগজটা এটা খোলা কেন, এটা ফ্লেক্সিবল, এটা আমি আটকাইয়ে দেবো, কিন্তু এটা এটা একটু একটা জাস্ট একটা টেপ মারতে হবে ভিতরে, এটা হ্যাঁ রেখে দিয়েছি, কারণ এটা ফ্লেক্সিবল, এই জিনিসটা তেমন একটা জোড়া লাগাইতে হয় না, না না জোড়া লাগাইতে হয় না, এটা এমনি থাক।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, মানে আপনি এনে রেখে দিয়েছেন। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ মানে হয়তো জাকি লেগে আর কি হয়ে গেছে। আচ্ছা, এটা প্রাইস কত যাচ্ছেন?
এটার প্রাইস চাচ্ছি আমি, এটাও সত্তর হাজার টাকা, যেহেতু উপরে এডিএফ আছে।
এটাও আচ্ছা, এডিএফ সহ সত্তর হাজার।
জি জি, নিচে ট্রলি আছে, ট্রলি অরিজিনাল ট্রলি আছে, ফ্লোরা ট্রলি।
আচ্ছা, নিচে ট্রলি দেওয়া আছে, এই দেখুন ট্রলি, অরিজিনাল ট্রলি।
জি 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 জি।
হ্যাঁ হ্যাঁ
এরপর আরেকটা আছে, এই যে দেখেন, এটাও, এটা আবার এই যে এডিএফটা নাই, এটা নর্মাল, নর্মাল
আচ্ছা আচ্ছা, এই যে দর্শক দেখুন, এটাও কিন্তু two five two zero.
two five two zero. জি জি। আমি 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 বলতে যাচ্ছি, যাদের হেভি ডিউটি মেশিন দরকার তারা এই মেশিনগুলো নিলে আপনি বাঁচতে পারবেন, বাঁচতে পারবেন।
আচ্ছা, এটা কিন্তু এডিএফ নাই। হ্যাঁ হুম হুম
That means এগুলো দিয়ে আপনি সেভ হইতে হইতে পারবেন, কারণ এগুলো তেমন কোনো ঝামেলা জন মেশিন না, কালি খরচ কম, আপনার অন্য অন্য কাগজ আটকাবে না, যেগুলো অন্য অন্য মেশিনে হয়।
হুম আবার কালি খরচটা কম যায়, অনেক কম যায়। হুম আচ্ছা,
এটা আমি বলতে পারি না যে তোশিবা এগুলো হয়, এগুলো আমি বলা যায় না, কিন্তু এগুলো হচ্ছে, এগুলো অনেক নির্জঞ্জাল মেশিন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আসলে বিষয়টা হচ্ছে বড় বড় কোম্পানিগুলো কিন্তু যে সমস্যাগুলো হয় ওইগুলো কিন্তু রিকভার করার চেষ্টা করে।
জি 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 জি
তো ফটোকপি মেশিনে যে ধরনের সমস্যাগুলো হয় ওই ধরনের সমস্যাগুলো যেহেতু না হয়, এজন্যই কিন্তু এই মেশিনগুলো আবার আপডেট করা হয়েছে।
জি জি। এই মেশিনগুলো খুবই বেস্ট, এগুলো ইউকের মেশিন, বাংলাদেশে ফ্লোরা বিক্রি করে, এবং আমি এগুলো অনেক জায়গায় বিক্রি করে অত্যন্ত, এবং অনেকেই এগুলো উৎসাহিত হয়ে এখন আসে।
হ্যাঁ হুম
এই ক্যানন কেনার জন্য মানুষ পাগল হয়ে গেছে, কারণ তোশিবা অনেক বিড়ম্বনা হইতেছে।
আর ক্যাননটাই বেশি চলে বাংলাদেশে, এমনিতেও ক্যানন বেশি চলে।
তোশিবা ক্যানন, ক্যানন, এসপি, ইপসন, এগুলো খুব নাম করা একটা কোম্পানি।
হ্যাঁ, এসপি, ইপসন এগুলো আবার ওই ছোটোগুলো বেশি চলে।
হ্যাঁ, সেগুলো প্রিন্টার আর ফটোকপি হিসাবে ক্যাননটাই সবচেয়ে বেস্ট।
হ্যাঁ হ্যাঁ প্রিন্টার, হ্যাঁ মানে এই ধরনের এই সেগমেন্টে ক্যাননটাই বেস্ট আর কি।
জি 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 জি
তো দর্শক আপনারা চাইলে কিন্তু এখান থেকে একটা বাছাই করে নিতে পারেন। এটা প্রাইসটা বলে দিবেন আবার আমাদের
জি। এটার প্রাইস আমি চাচ্ছি পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
জি।
আচ্ছা, এটার সাথে কি ট্রলি থাকবে নাকি?
না ট্রলি না, এটা আপনার টেবিলের উপরে মেশিন, টেবিলের উপরে।
শুধু মেশিন? শুধু মেশিন পঞ্চান্ন হাজার টাকা।
জি জি।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন আমরা? ক্যানন, এই যে ও
এরপরে যে তোশিবার এই যে একটা, এটাও যমুনা ব্যাংকের সেম টাইপের, সেম।
এই যে মানে এই দর্শক দেখুন, এই যে এখানে কিন্তু দুইটা মেশিন আছে। এই যে এটাও একটা ব্যাংক থেকে আনা, আবার এটাও কিন্তু একটা ব্যাংক থেকে আনা, একই ব্যাংক, যমুনা ব্যাংক থেকে আনা।
জি জি, দেখেন যমুনা ব্যাংক, যমুনা ব্যাংক। এ দেখেন ভিতরে কত একদম নিউর মতো, এই যে একটু ময়লা পড়া আছে, but very fresh, very fresh.
এই দেখুন, এই হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ fresh. হুম হুম তো ব্যাংকের ব্যবহৃত যদি নিতে চান তাহলে এটা কিন্তু আপনারা নিতে পারেন।
এটা
আমি এটা একটু উঠিয়ে দেখাচ্ছি আপনাদের, আপনারা আসবেন এসে দেখে শুনে নেবেন আর কি খুব ভালোভাবে।
জি জি জি
এই পাশটা মেবি খোলা যাবে। আচ্ছা, এই যে এখানেও কি পেপার রাখা যাবে?
জি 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 জি, এখানে পেপার রাখা যাবে।
ও, এখান থেকে পেপার চলে যাবে আর কি।
জি জি, এখান থেকে পেপার। জাপানি মেশিন তোশিবার ওয়ান ডাবল সিক্স, তারপর ওয়ান, এগুলো হয়েছে, এগুলো হয়েছে আঠাশ হাজার টাকা।
এই যে তোশিবা, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে আঠাইশ হাজার,
তারপর ওয়ান জিরো টু ফোর এগুলো হয়েছে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জি, তারপর আছে রিকো, এগুলো হয়েছে, রিকোটা হয়েছে আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার।
এটা হচ্ছে আঠাইশ হাজার। আচ্ছা, রিকো অনেক পছন্দ করে অনেকে।
তারপর এগুলো হয়েছে টু জিরো সিক্স। তারপর এখানে একটা রিকো আছে two zero two double zero one L, এটাও খুব হেভি ডিউটি মেশিন, এটা খুব নাম করা একটা মেশিন।
হ্যাঁ, one L, হ্যাঁ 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 হুম
এটা এটা এখন রেডি করা হয় না, এটা আইনে জাস্ট রাখছি।
আচ্ছা আচ্ছা, মানে একটু মোছামাছি করা লাগবে আর।
হ্যাঁ, মোছামুছি করতে হবে। এটা একদম ফ্রেশ কন্ডিশন, এক লাখের মতো কপি হয়েছে, অত্যন্ত ভালো কন্ডিশন।
হ্যাঁ হ্যাঁ
এটাও আমি তিরিশ হাজার টাকা দাম চাচ্ছি।
আচ্ছা,
তারপর ভিতরে আরও অনেক মেশিন আছে ক্যাননের, যে উপরে একটা।
প্রচুর মেশিন আছে দর্শক, আমি যদি একটু দেখাই, দেখুন এই যে এখানেও কিন্তু মেশিন রাখা আছে।
তারপরে ওই যে নিচে মেশিন রাখা আছে, তারপরে যে ওই পিছনে একটা রুম আছে ওটার ভিতরে মেশিন রাখা আছে, তারপরে যে এখানে মেশিন রাখা আছে।
জি জি জি
আসলে এত মেশিন তো দেখানো সম্ভব না।
জি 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 ভিতরে এই যে দেখেন এখানে রিকো আছে, এই যে তোশিবার বড় মেশিন আছে থ্রি জিরো ফাইভ, এটা হচ্ছে মিনিট বিশ তিরিশ কপি।
হ্যাঁ হ্যাঁ, এই যে ভিতরে আছে। হুম হুম। আচ্ছা, এত মেশিন তো আসলে দেখা, হ্যাঁ
তারপরে এই একটা আছে, এটা যে টু ফাইভ সিক্স।
আচ্ছা, টু ফাইভ সিক্স, এটাও তোশিবা।
জি তোশিবা, এই যে একদম ভেরি ফ্রেশ মেশিন, এই দেখেন অরিজিনাল ডালা, অরিজিনাল এই যে অরিজিনাল ফোম, তারপরে কোনো টাচ টাচ নাই, উপরে প্যানেল বোর্ড টোড, এই যে দেখেন একদম ফ্রেশ মেশিন।
এই দেখুন, হ্যাঁ হ্যাঁ, হুম, এই যে এই যে, হ্যাঁ। আচ্ছা, এটা প্রাইস কত চাচ্ছেন?
এটার প্রাইস চাচ্ছি আমি পঁয়ষট্টি হাজার টাকা।
এটা হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা তোশিবা, এই যে বড় সাইজের যে মেশিনগুলো।
জি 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 এটা এটা হচ্ছে ক্যাননের একটা latest machine two double zero two, এটা দিয়ে ভোটার আইডি কার্ড থেকে শুরু করে একদম লেটেস্ট একটা মেশিন।
আর এই যে এখানে, হ্যাঁ, আর বাটন দর্শক দেখুন, এটার কিন্তু বাটন সেকশনটা একটু অন্যরকম।
এটা তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা যাচ্ছি, তিরিশ হাজার টাকা।
এটা হচ্ছে মাত্র ত্রিশ হাজার টাকা। হ্যাঁ,
এটা একটা এডিএফ আলাদা, এটা আমি আর যদি কেউ এডিএফ নিতে চান এটা পনেরো হাজার বা বারো হাজার টাকায় দেবো।
হুম হুম, শুধু মেশিন ত্রিশ হাজার।
এটা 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 একটা ক্যাননের মেশিন, একটু একটু ছোটো, তোশিবা আছে, উপরে ক্যাননের ছোটো মেশিন আছে।
হুম হুম। আবার এই যে এখানে কিন্তু তোশিবা আছে। হ্যাঁ, এই যে ক্যানন আছে। হ্যাঁ, এই ক্যাননের এটা কত চাচ্ছেন?
হ্যাঁ, তারপর এটা পনেরো হাজার টাকা, পনেরো পনেরো হাজার টাকা।
এটা মাত্র পনেরো হাজার।
জি জি জি।
তো দর্শক দেখুন, আমরা আরো কিছু মেশিন দেখ, এই যে এটা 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 আচ্ছা আচ্ছা, এটা এই
এই একটা ডুপ্লেক্স মেশিন আছে রিকোর। জি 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 রিকো খুব ভালো মানের মেশিন, রিকোগুলো কোনো সাউন্ড নাই, আপনি কবে যা দেবেন তার চেয়ে বেটার বের হবে, কোনো কাগজ আটকাবে না।
হুম হুম, আচ্ছা,
এই মেশিনেরও তিনটে ক্যারেক্টার আছে। আর ক্যাননের এই একটা খুব ভালো স্বনামধন্য একটা মডেল আছে, এই যে এই two three one eight L, two three one eight L ক্যাননের।
two three one eight L, আচ্ছা এটা হচ্ছে ক্যাননের। হ্যাঁ, আচ্ছা,
সব ক্যাননের এক বেসিক এক, যে শুধু টোনার দিয়ে চলবে, কোনো ডেভেলপার লাগবে না।
হুম,
এটাই আপনি আইডি কার্ড করতে পারবেন, তারপর প্রিন্টার হিসেবে সংযোগ দিতে পারবেন, টু ইন ওয়ান মানে একটা কপিকে দুই ভাগে আনতে পারবেন, একটা কপিকে চার ভাগে আনতে পারবেন, সারাদিন চালানোর মতো। এটা ওই দেড়শো টাকা দামের টোনার।
আচ্ছা, এরপরে শার্প।
এটা এটা হচ্ছে শার্প। জি জি, এই দুটো হচ্ছে শার্প।
আচ্ছা, শার্প যারা পছন্দ করেন, এটা এটাও কিন্তু অনেক fresh.
দেখেন এখানে দেখেন, এই দেখেন very fresh, very fresh, very fresh, very.
দর্শক দর্শক দেখুন, আর এটা এই দেখুন কিবোর্ড সেকশনটা দেখুন, আনকমন একটা কিবোর্ড সেকশন, সব কিন্তু দেওয়া আছে, সব বাটন।
এই যে আপনার কিবোর্ডটা দেখেন। জি জি জি। তারপরে এই যে এখানে একটা দেখেন, এটা এই যে একদম ভেরি ফ্রেশ মেশিন।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা, হ্যাঁ, আচ্ছা, এ আচ্ছা আচ্ছা, এই এটা হচ্ছে শার্প, শার্পের মডেল নাম্বার।
রিকো যদি কেউ চান, রিকো জাপানি মেশিন, এগুলো জাপানি মেশিন হান্ড্রেড শার্প।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এগুলো কত প্রাইস?
হ্যাঁ শার্প, সরি, এটা শার্প মেশিন, হান্ড্রেড পার্সেন্ট জাপানি মেশিন। জি, এগুলো আমি পঁচিশ হাজার টাকা চাচ্ছি, পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা। এগুলো তো রাফ ইউজ করা যাবে,
যে সারাদিন চালানোর মতো এগুলো, এগুলো শার্প মেশিনও খুব।
ঠিক আছে। এটা কিন্তু অনেক হেভি বডি, দেখলেই বোঝা যায়।
জি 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 জি। এরপর বাইরে চান, বাইরে আমার কাছে জি মেশিন আছে।
হ্যাঁ, অনেক। হ্যাঁ, বাইরে কিছু মেশিন আছে দর্শক, শব্দের জন্য দুঃখিত, আরো কিছু মেশিন দেখাবো।
জি,
এই দেখুন, এই যে ব্র্যান্ড নাম্বারটা দেখাই। হ্যাঁ,
গেসেডলার বা রিকো ন্যাশনাল একই মেশিন, একই মেশিন।
একই মেশিন আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে model number M P two five zero one, রিকোরও টু ফাইভ জিরো ওয়ান, একই মেশিন।
আচ্ছা, এটা প্রাইস কত যাচ্ছেন?
এটা প্রায় পঁয়ত্রিশ হাজার টাকা। এটাও ডুপ্লেক্স মেশিন।
এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, এটাও ডুপ্লেক্স মেশিন।
আচ্ছা, এরপরে হ্যাঁ হ্যাঁ,
এই যে এটাও M P two double zero one.
এই দেখুন, আমি কিবোর্ড সেকশনটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, প্রত্যেকটা বাটন কিন্তু দেওয়া আছে।
জি জি জি
হ্যাঁ, এই যে এই যে এটা ফুল ফ্রেশ একটা মেশিন, এটাও কিন্তু রিকো।
জি জি জি
এই দেখুন ফুল ফ্রেশ।
এটাও রিকো ব্র্যান্ডের। এটা প্রাইস কত যাচ্ছেন?
এটা প্রাইস হচ্ছে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার।
জি জি,
আর এই পাশে কিছু মেশিন আছে,
এগুলো তোশিবার।
এটা হচ্ছে তোশিবা।
জি জি জি, তোশিবার এটা টু ডাবল ওয়ান, মিনিটে একুশ কপি, এই যে অরিজিনাল ফোম, এগুলো ব্যাংকের মেশিন, এগুলো ব্যাংকের মেশিন।
হ্যাঁ, এই দেখুন দর্শক তোশিবা। হ্যাঁ হুম হুম,
এই যে এখানে দেখেন
এই দেখুন। হ্যাঁ, আর এটার বাটন সেকশন কিন্তু এরকম হবে, দেখতে পাচ্ছেন।
একদম ফ্রেশ। জি জি জি, বাটন লেখা টাকা খুবই ভালো।
আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনার। হ্যাঁ, আচ্ছা, পিছনের সাইডটা দেখাই।
পিছনের সাইড দেখেন একটু,
এই দেখুন, এই যে ফুল ফ্রেশ একটা মেশিন।
এই একদম ফ্রেশ।
আচ্ছা, এটা এটা প্রাইস কত যাচ্ছেন?
এটার প্রাইস চাচ্ছি আমি আঠাইশ হাজার টাকা আঙ্কেল, আঠাইশ হাজার টাকা।
এটা হচ্ছে আঠাইশ হাজার।
জি জি জি, এটা এটাও ওয়ান এইট ওয়ান, এটা আঠাইশ হাজার টাকা চাচ্ছি।
দর্শক এই দেখুন, আমি মডেল নাম্বারটা দেখ, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, এই দেখুন, এটা আঠাইশ হাজার।
এই যে একদম ফ্রেশ মেশিন, জি ওয়ান এইট ওয়ান, খুব নাম করা একটা মডেল, খুবই নাম করা মডেল।
আচ্ছা,
জি, এই যে ভিতরে এখানে দেখেন, এই যে,
এই দেখুন, এই যে ওয়ান এইট ওয়ান, কত কপি হবে এটা?
জি জি, এটা মিনিট আঠারো কপি।
আঠারো কপি।
এই যে আমার লোকেশন হইল যে ফকিরাপুল পানির ট্যাঙ্কি, এটা পানির ট্যাঙ্কি জাস্ট উল্টো দিকে যে দৈনিক জনতা একটা পত্রিকা আছে, এই পত্রিকার চারতলায় যে পাটটা।
হ্যাঁ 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 হ্যাঁ, এই পাশে কিন্তু বাইতুল মোকাররম। হ্যাঁ
আর এপাশে যে ফকিরাপুল, সরি, এপাশে হইল দৈনিক বাংলার মোড়, বাইতুল মোকাররমের পিছনের সাইড, এটা পাশে হয়েছে গুলিস্তান পল্টন, আর বাম দিকে হয়েছে Rajarbagh police line, Rajarbagh police hospital, বিএনপির কেন্দ্রীয় অফিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পল্টন, হ্যাঁ, police line, হ্যাঁ হ্যাঁ, কার্যালয় নয়াপল্টন আর কি।
জি জি, সামনে হয়েছে বঙ্গভবন, এখান এটা হচ্ছে ডিআইটি এক্সটেনশন রোড, এটা খলিল ম্যানশন, এটা চারতলায় এই যে মিলেনিয়াম ইকুইপমেন্টস ইন্টারন্যাশনাল।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ।
এখানে আমার যদি কেউ আইসা কোনো না পান, এখানে ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করলে আমার আমি অথবা আমার লোকজন অবশ্যই চলে আসবে।
কেউ যদি অনলাইনে নিতে চায় এরকম ব্যবস্থা আছে?
জি না, ব্যবস্থা তো আছে, এগুলো অনলাইনে আমি দিতে চাই না, কারণ সবাই এসে বুঝে শুনে দেখে শুনে স্যাটিসফাইড হয়ে নিলেই ভালো।
নিলেই ভালো হয়। হ্যাঁ,
তারপরে যদি একান্তই কেউ না নিতে চান তাইলে আমি দেওয়ার ব্যবস্থা আছে, আপনার কাছে মানে সুন্দরভাবে চলে যাবে, সেই ব্যবস্থা আমি করব।
হুম হুম,
কারণ আমাকে অনেক কষ্ট করতে হবে, নিজে কুরিয়ারে যেয়ে আমাকে নিজ হাতে এটাকে লোড বুকিং দিয়ে আসতে হবে, আবার ওখানে যেখানে যাবে সেখানে বলতে হবে যে এই মেশিনটা আপনি সঠিকভাবে নামায় আমার লোককে কল দেবেন।
বুকিং দিয়ে আসতে হবে আর কি। হ্যাঁ হ্যাঁ, যেহেতু সেন্সিটিভ মেশিন।
জি জি, আমার এখানে কার্টুন আছে, অরিজিনাল মেশিনের কার্টুন আছে, কার্টুন দিয়ে আমি নিজ হাতে অত্যন্ত যত্নের সাথে আমি পাঠাইতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো দর্শক সবচেয়ে ভালো হয় আপনারা চলে আসবেন, এসে দেখে শুনে নিয়ে যাবেন।
জি জি জি,
আর যদি না আসতে পারেন কুরিয়ারের ব্যবস্থা থাকবে,
না না, এখানে এখানে আইসা নিলে এদের আর খরচ, আপনি যে টাকা দিয়ে কুরিয়ারে নেবেন তার চেয়ে সেই টাকা দিয়ে আপনি নিজেই আইসা নিতে পারবেন।
কম হবে।
কারণ এই মেশিনগুলো আপনি লাগেজ বক্সে, গাড়ির লাগেজ বক্সে নিয়ে গেলে খুবই ভালোভাবে যাবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আপনি একটা টিকিট কাটলেন, গাড়ির লাগেজ বয়কে দুশো টাকা দিলেন, লাগেজ বয়টা যত্নের সাথে নিজ হাতে আবার নামাই আপনার মাল আপনি নিয়ে গেলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিতে পারবেন আর কি,
এখানে আর কোনো আর কোনো ইয়ে রইল না আর কি, কনফিউশন নাই, কোনো ধরনের কনফিউশন নাই।
সমস্যা হয় না। আর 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 সার্ভিসের বিষয়টা একটু বলে দিবেন।
সার্ভিসের বিষয়ে আঙ্কেল, এখন service is very open, service সব জায়গায় ওপেন।
hmm
কোনো গ্রামে গঞ্জে কোথায় এই যে মনে করেন সন্দ্বীপ নৌকো দিয়ে যাইতে হয়, সেখানেও যাই দেখবেন কালার প্রিন্টার চলতেছে, কালার প্রিন্টার চলতেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম হুম
কেউ কিন্তু দুনিয়াতে ঠেকে নাই, সবাই সব জিনিস কিনছে এবং চালাইও যাচ্ছে, সব লেটেস্ট মডেলই সব জায়গায় চলতেছে। এটা নিয়ে এই সার্ভিস নিয়ে এত ভাবার তেমন কিছু নাই। সার্ভিসটা আপনি গুগলে এখন সব ইউটিউবে সবই দেওয়া আছে।
হুম
তারপর না হইলে আমি আপনাদেরকে ভিডিও করে বলে দেবো, যে এলাকায় আপনি মেশিন বসাবেন সেই এলাকায় আমার অবশ্যই পরিচয় আছে, যেহেতু এইট্টি ফাইভ থেকে আমি কাজটা করি, বাংলাদেশের প্রতিটা প্রত্যন্ত অঞ্চলে আমার লোকজনের সাথে, আমার ইঞ্জিনিয়ারের সাথে নেটওয়ার্ক আছে, সেখানে তাদেরকে বলে দিতে পারবো।
পরিচয় আছে। আচ্ছা, তো বিষয়টা হচ্ছে, হ্যাঁ
বিশেষ প্রয়োজনে আমি ঢাকার থেকে লোক পাঠাবো।
লোক পাঠাবেন, হ্যাঁ।
জি জি জি
আর বিষয়টা হচ্ছে যদি সমস্যা হয় আপনারা লোকালি ঠিক করার চেষ্টা করবেন, না হলে ভিডিও কল আপনাদেরকে ঠিক করে দেওয়া হবে।
জি।
আর যদি সম্ভব না হয় তাহলে লোক পাঠানো হবে।
কিন্তু আমি ওই যে দুই বছরের গ্যারান্টি, তিন বছরের ওয়ারেন্টি, এটা আমি দিতে চাই না, কারণ এটা দেওয়া মানে কি আপনাকে অলস করে ফেলা।
হুম হুম
আপনি এখান থেকে একটা মেশিনের সাউন্ড, একটা মেশিনের লুকিং, চেহারা দেখতে কি মনে হয়, চেহারায় কি বলে, কোথায় ইউজ হয়েছে, কীভাবে ইউজ হয়েছে, এটা আপনাকে নিজে বুঝতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আপনার মেশিন কেনার কি নিজের দক্ষতা লাগবে, তারপরে কপি ইমেজটা কীরকম, তারপরে মডেলটা কি, এই মডেল চালাই মানুষ লাভ করছে কি না, তারপরে কত কপি হয়েছে, আর এই জিনিসগুলো আপনি নিজে চিন্তা করে নিয়ে যদি বুঝে শুনে একটা মেশিন দক্ষতার সাথে কিনে নিতে পারেন, আমি আশা করি যে আপনি কোনো ঠেকবেন না।
হুম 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 হুম
আপনি ভিডিও কলে কলে আমার কাছ থেকে সাজেশন নিয়ে আপনি অনেকদিন চালাইতে পারবেন। কারণ আমি ওই দুই বছরের গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে একটা বিশ হাজার টাকার মেশিন বেচে বিক্রি করে দুই দুই বছরের কপি, তিন গ্যারান্টি, তিন বছরের ওয়ারেন্টি, এগুলো আমি দিতে চাই না। ব্যবসাকে আমি এত ছোটো করতে চাই না। কারণ আপনার এলাকায় বসেই আপনি এটা দুশো টাকা তিনশো টাকা দিয়ে সারার ব্যবস্থা করবেন। ঢাকার থেকে একটা লোক সার্ভিসের আওতায় থাকলেও এমন এক অনেক জায়গা আছে যা যেখানে দুই হাজার টাকা আপনার ভাড়া বাবদ দিতে হবে, সেখানে আপনি কী করবেন? আপনি সারাদিনে দুই টাকা তিন টাকা করে সারাদিনে কামাবেন পাঁচশো এক হাজার টাকা। যদি একটা লোক যদি যাতায়াত খরচ একটা অকারণে একটা কাগজ আটকে গেছে সেটার জন্য অনেক লোক ডাকেন, তাহলে তো আপনার দুই হাজার টাকা দিয়ে, তখন আপনি কী করবেন? সুতরাং আপনি ওই দিকে তাকাবেন না।
ভালোভাবে মেনটেনেন্স করতে হবে আর কি, হ্যাঁ এটা হচ্ছে মূল কথা।
জি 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 নিজের দক্ষতার সাথে নিজের দক্ষতার সাথেই নিজে চালাই নিতে হবে আঙ্কেল।
হ্যাঁ দর্শক, এই ভিডিওতে আমি আপনাদেরকে সেকেন্ড হ্যান্ড ফটোকপি মেশিনগুলো দেখিয়ে দিলাম। তো যারা নিতে চান আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। আর পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।